আপনার ব্যবসার জন্য সেরা কল সেন্টার সলিউশন খুঁজছেন? অটোমাস টেকনোলজিসের কল সেন্টার সলিউশন নিয়ে আসছে এমন সব সুবিধা যা আপনার ব্যবসাকে আরও দক্ষ ও কার্যকরী করবে। এর সাথে থাকছে একক নম্বর যোগাযোগ, ইন্টেলিজেন্ট IVR এবং কল রেকর্ডিং সিস্টেম। কথা চলুক আইপি ফোনের সাথে। নাম্বার ১টি, এজেন্ট আনলিমিটেড। আইপি ফোনের সুবিধাসমূহ: IP phone to IP phone free কথোপকথন, অন্য যে কোনো অপারেটরে মাত্র ৪৫ পয়সা মিনিটে কথা বলতে পারবেন। উচ্চমানের অডিও সহ সাথে থাকছে কল রেকর্ডিং সুবিধা। সপ্তাহে ৭ দিন ২৪ ঘন্টা কাস্টমার সাপোর্ট। এছাড়াও আমাদের কাছে পাবেন আইপি পিবিএক্স সহ ইন্টিগ্রেটেড CRM solution, যা আপনার গ্রাহকের তথ্য সংগ্রহ, ট্র্যাকিং এবং তাদের চাহিদা অনুযায়ী পার্সোনালাইজড সেবা দিতে সাহায্য করবে। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।